সৌরভ রায়ের বাড়ি নয়, বালির সঙ্গে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এই যে ব্যাপকভাবে নদীর ভাঙন, নদী পথ যে পরিবর্তন, আমি গত সপ্তাহে যখন এসেছিলাম আমি মাটিগাড়াতে গেছিলাম, আপনারা দেখেছেন। তা সেখানকার সমস্ত নদীর গতিপথগুলোই, এখানে যত তিস্তা থেকে শুরু করে যত ছোট নদী আছে সব গতিপথ চেঞ্জ করে দিয়েছে বালি মাফিয়ারা। এবং এরা সমস্ত তৃণমূল কংগ্রেসের লোক, এদের সঙ্গে ল্যান্ড ডিপার্টমেন্ট এবং পুলিশের সরাসরি যুক্ত এরা। অতএব উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বালি সিন্ডিকেট, বালি মাফিয়া এবং একটা ঘাটের বৈধ ইজারা নিয়ে পঁচিশটা ঘাট চালাচ্ছে, ওভারলোডে গাড়ি চালাচ্ছে, সব তৃণমূল কংগ্রেসের লোক। এবং এই টাকার একটা বড় অংশ কালীঘাটে পৌঁছাচ্ছে। এই সিন্ডিকেটকে ভাঙার জন্য ইডি চেষ্টা করছে এবং সেই চেষ্টাটা সম্পূর্ণ হোক, এটাই আমি চাইব বিরোধী দলের।
দাদা, আপনি আসার আগে একজন গ্রেপ্তার, কি বলবেন?
হ্যাঁ,
আপনি আসার আগে নাগরাকাটায় একজন তৃণমূল ঘনিষ্ঠ গ্রেপ্তার,
একজন
হামলার ঘটনায় নাগরাকাটায় একজন গ্রেপ্তার হলো আপনি আসার আগেই, তৃণমূল ঘনিষ্ঠ।
না না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। বিষয়টা হচ্ছে এফআইআর নেমড যারা ছিল তাদেরকে এর আগে অ্যারেস্ট করেনি। আজকের অ্যারেস্ট যদি এফআইআর নেমড হয়ে থাকে,
মান্নান সরকার।
যদি এফআইআর এ নজনের মধ্যে কিনা দেখতে হবে, কারণ এর আগে যে চারজনকে ধরেছে ওটা কমপ্লিটলি আইওয়াস। এক হচ্ছে মিডিয়াতে পারসেপশানটাকে ঠিক করার জন্য ইমেজ, দ্বিতীয় হচ্ছে এসটি কমিশন এবং স্পিকার ওম বিড়লা রাজ্য সরকারকে রিপোর্ট দিয়েছিলেন, সেইটা থেকে বাঁচার জন্য। থার্ড হচ্ছে একজন আদিবাসী সাংসদ বা নেতার গায়ে হাত পড়েছে, ম্যাসিভ ব্লিডিং হয়েছে, যে ছবিটা শুধুমাত্র কমন পিপলের মধ্যে নয়, মেনলি আদিবাসীদের মধ্যেও এর একটা ব্যাপক ব্যাড রিয়াকশান হয়েছে। তাই নন এফআইআর নেম কয়েকজনকে তৃণমূলের সঙ্গে কথা বলে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রকৃত যে লোকগুলো, রমজান আলী থেকে পিঙ্কি খাতুন থেকে, যাদের ছবি আমরা মার্ক করে দিয়েছি, যারা এফআইআরে এক থেকে নয় আছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তাই খগেন মুর্মু মহোদয় বা তার যারা কমপ্লেনার এফআইআরে, তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে গেছে পুলিশ ইনঅ্যাকশান এবং এনআইএ বা কোনো সেন্ট্রাল এজেন্সির কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশনের জন্য।
দাদা, বাঁধ ভেঙে দেওয়ার কথা হচ্ছে।
আপনার বিরুদ্ধে উনি দাঁড়াবে এবং আপনার জামানত বাজেয়াপ্ত করবে।
কল্যাণ কল্যাণ ব্যানার্জি
কল্যাণ কল্যাণ
কল্যাণ ব্যানার্জি যখন জলে ছিল না স্থলে ছিল, যখন বলেছে, উনি তো ম্যাক্সিমাম সময় জলে থাকেন, এসব লোকের কথার উত্তর দেওয়ার দরকার নেই।
বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছে, পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর কথা বলছে মুখ্যমন্ত্রী।
ডিবিসি সহ
আপনি
ম্যানগ্রোভ পাহাড়ে চাষ হয়, তরাই ডুয়ার্সে হয়, লোনা জায়গা ছাড়া। মূর্খ মুখ্যমন্ত্রী। কালকে রাত্রেই আমি সোশ্যাল মিডিয়াতে ম্যানগ্রোভ কোথায় কোথায় চাষ করা যায় বলে দিয়েছি। সুন্দরবন এবং স্যালাইন এলাকাতে করা যায়, ম্যানগ্রোভ এখানে চাষ হয় না। এ না শেখার চেষ্টা করে, না জানার চেষ্টা করে, মুখে যা আসে তাই বলে। আর আপনারাও সেগুলো দেখান এবং আপনাদের কারোর সাহস নেই দু একটা চ্যানেল ছাড়া যে মুখ্যমন্ত্রীর এই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার। এতে কি হচ্ছে, মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ রাজ্যের বড় পোস্টে আছে, তিনি এই ধরনের কথা বললে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যারা পড়াশোনা করছেন তাদেরকে বলা হচ্ছে যে লবণাক্ত এলাকায় কি কি গাছ হয়, এই মানেটা তো তরাই ডুয়ার্স পাহাড়ি এলাকায় কি কি গাছ হয়, পুরো মানেটা বদলে যাচ্ছে এবং এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু কোমলমতি ছাত্রছাত্রীরা, যারা কোনো প্রশাসনিক নির্বাচিত প্রতিনিধি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদেরকে তাদের অনেকেই তারা মান্যতা দেন। ইনি বলছেন মানে ঠিক বলছেন।
ডিবিসি সহ সিকিম থেকে আসা, শোনো না, ডিবিসি সহ সিকিম থেকে আসা যে এই যে লো ড্যাম প্রজেক্ট, এর বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছেন,
মুখ্যমন্ত্রী বাঁধ ভেঙে দেওয়ার কথা বলা হচ্ছে,
বাদ
বাঁধ ভেঙে
বাঁধ ভেঙে দেওয়ার কথা, ড্রেজিং না করতে পারলে ডিভিসি ফারাক্কা সব বেঁধে দিন।
নিজের ব্যর্থতা ঢাকার জন্য এবং যে জনরোষ তৈরি হয়েছে একেবারে আরামবাগ, খানাকুল, ঘাটাল থেকে শুরু করে পাহাড় থেকে কুচবিহার পর্যন্ত যে জনরোষ তৈরি হয়েছে, সেই জনরোষ থেকে বাঁচার জন্য এই ধরনের কথাবার্তা উনি বলছেন। উনি নিজেও জানেন যে এটা অবাস্তব, অবান্তর, এর সঙ্গে সত্যের সম্পর্ক নেই এবং ওটা এনার ক্ষমতার বাইরে। কিন্তু ওনাকে বলতে হচ্ছে যাতে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে উত্তরবঙ্গে যখন এই বিষয়টা ইস্যু হবে তখন উনি বলতে পারবেন যে আমি তো বলেছিলাম বাঁধ ভেঙে দেব, আপনারা আমাকে আবার জেতান, আমি বাঁধ ভাঙব।
ভবানীপুরেও কি সেফ নয় মুখ্যমন্ত্রী? আপনাদের উপর বহিরাগত ঢোকানোর তত্ত্ব দিচ্ছে।
ভবানীপুর আসন কখনোই কখনোই তৃণমূলের জন্য সেফ ছিল না, আজও নেই। কারণ ভবানীপুরে মুসলিম পার্সেন্টেজ হচ্ছে কুড়ি পার্সেন্ট, তাও সাতাত্তর নম্বর ওয়ার্ড চেতলা, ওই একটা ওয়ার্ডের সতেরো হাজার ভোট লিড নিয়ে Mamata Banerjee বা তার দল গত লোকসভাতে সাত হাজার আটশো ভোটে জিতেছে। এসআইআর এর পরে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ চলে যাওয়ার পরে সাতাত্তর নম্বর ওয়ার্ডেও লিড পাবে না। গত লোকসভা নির্বাচনে আমরা ওখানে আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে লিড পেয়েছি। দু হাজার চোদ্দো সালে দক্ষিণ কলকাতায় বিজেপির যিনি প্রার্থী ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, ওই বিধানসভা থেকে লিড পেয়েছে। স্বাভাবিকভাবে এই সিট ভারতীয় জনতা পার্টির সিট, যেই দাঁড়াক ভারতীয় জনতা পার্টির তিনি জিতবেন, এখানে Mamata Banerjee জিতবেন না।
পাহাড়ে নিজেরাই মানুষ বাঁশের সাঁকো বানাচ্ছে, মানে সরকারের উপর আস্থা না রেখে।
আমি নিজের চোখে দেখে এসেছি, গত মঙ্গলবার আমি নিজের চোখে দেখে এসেছি পাহাড়ের লোক কি কষ্টে রয়েছে এবং যাদের এই ভূমিধসে বা মেঘভাঙা বৃষ্টিতে বাড়িঘর দুয়ার চলে গেছে তাদের ওই জায়গায় আর পুনর্বাসন সম্ভব নয়। সে সরকারি দিক, বেসরকারি দিক, রাজনৈতিক দলই দিক, সাংসদ বিধায়ক জোগাড় করে দিক, জিটিএ দিক বা কোনো ব্যক্তিই দিক, ওইখানে ওদের ঘর করা সম্ভব নয়। ওদের যেটা করা উচিত, যেটা মুখ্যমন্ত্রী করেছেন বলে আমার জানা নেই, ওদের মিনিমাম দু কাঠা বা পাঁচ ডিসমিল করে জমি দেওয়া উচিত। এবং পাহাড়ে যেহেতু অন্যভাবে ঘর হয়, সমতলের মতো বাড়ি ঘর করা যায় না, তাদের একটু জায়গা লাগে, স্পেস লাগে। আর সাথে সাথে এই ঘর বানানোর জন্য এই এক লক্ষ কুড়ি হাজার টাকার স্কিমে হয় না, ন্যূনতম কাঠ এবং টিন দিয়ে ঘর বানাতে গেলেও পাঁচ লক্ষ টাকা মিনিমাম এদের দেওয়া উচিত। এটা রাজ্য সরকার করতে পারেনি, করেনি, করবে না। ভারতীয় জনতা পার্টিকে আনুন, আমরা পাহাড়ের এই দুর্দশাকে স্থায়ী সমাধান করব। আমি ওই খাড়া পথে একদম টপে গেছি সৌরণীতে, আমি নিজে দেখেছি কি বিপজ্জনকভাবে পাহাড়ের রাস্তাগুলো রয়েছে, না আছে ট্রাফিক সেফটি, না আছে বিপজ্জনক বাঁক বাঁকগুলোতে যে আমাদের কংক্রিটের যে ব্যারিয়ার থাকে না আছে। এবং আমি অন্তত পাঁচটা জায়গা ক্রস করেছি সেদিন যেখানে সদ্য নরম মাটি দেওয়া হয়েছে। অতএব পাহাড়ের রাস্তা এই মুহূর্তে শুধু পর্যটকদের জন্য নয়, পাহাড়ের জনগণের জন্য বিপজ্জনক। যে বিষয়ে জিটিএ, আইটিবিপি, কেন্দ্র রাজ্য সরকারের সবাই মিলে এখানকার স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের উচিত এটা করা। মুখ্যমন্ত্রী সেই কাজটা করেছেন বলে আমার মনে হয়নি। গত পরশুদিন তিনি সাডেন গেছেন মিরিকে, একটা রিলিফ ক্যাম্পে আগে থেকে সাজানো গোছানো ছিল, রাস্তায় কোনো লোক ছিল না। আর গতকাল যে মিটিং, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছেন, সেখানে পাহাড়ের এই ভূমিধস, যে কোনো সময় মেঘভাঙা বৃষ্টি বা এই যে ন্যাচারাল ক্যালামিটি, তাতে পাহাড়কে নিয়ে কি করা যায়, পাহাড়ের চা বাগান, চা শ্রমিকদের নিয়ে কি করা যায়, পাহাড়ের পানীয় জল থেকে মিনিমাম হেলথ এমিনিটিস নিয়ে কি করা যায়, সামনে উইন্টার ফগি সিজন, সেখানে কি করা যায়, ট্রাফিক সেফটি, রোড সেফটি নিয়ে, এসব কোনো কথা আলোচনা হয়েছে বলে আমার জানা নেই। মুখ্যমন্ত্রী যা করতে এসেছেন, এক বেড়াতে এসেছেন, দুই তিনি নির্বাচনের আগে খুব তৎপরতা দেখাতে এসেছেন, পলিটিক্যাল উদ্দেশ্য নিয়ে তার এই ভ্রমণ, এই উদ্দেশ্য তার যে রাজধর্ম পালনের দায়িত্ব সংবিধান প্রদত্ত, সে কাজ করতে তিনি আসেন।
आपको क्या लगता है वोट बैंक पॉलिटिक्स के लिए सिर्फ वो आई है यहाँ पे जो अभी?
यहाँ वोट नहीं मिलने वाला है, उनका वोट बैंक एक ही है, मुसलमान, बाकी लोग उनको वोट देने वाला नहीं है, तो मान के चलिए आप।